আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। আপু ভাইয়েরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আপনারা কিন্তু লাইক দিতে ভুলিয়া যান, স্যাত করে একটা লাইক দেন। আর এই যে বেনহেলে উঠটা চা পানি বানাইতে আইছি, এখানে কিন্তু পাশের চুলায় ডাইল বয় দিছি আর লগে চা বয় দিছি, রুটিও কোলো বানাইছি। এরপর ওই যে তরকারি আনলে হেইয়ে লইছি লগে। এখন হইছে দুধ চা ডাইলে লইতেছি। আর চায়ের মধ্যে কি দিছি জানেন? লেবু পাতা আসলে ঘরে, হেইয়ে দিয়ে দিছি। লেবু পাতা দিলে একটা সেন্ট, অন্য রকমের একটা গেরান করে, হ্যাঁ মোর দ্বারে অনেক ভালো লাগে। আর বেনহেলে প্রত্যেক ডেলি বেনহেলে এখন রুটি বানাইতে পারে না, মাঝে মধ্যে ভাতও খাই, আবার মাঝে মধ্যে চা মুড়িও খাই। তা মাঝে মধ্যে ওই যে পরাটা দিয়ে দুধ চা খাইতে কিন্তু ভালো লাগে, রুটির দেনা। তা আজকে কি করবো, রুটি বানাইলাম, যেহেতু রায়ানের আব্বু আজকে রুটি খাইবে। আর এই যে চা নাস্তা খাওয়ার পরে বেনহেলে কতগুলা যে বান্ডবাড়ি হয় বেনহেলে তো হেপার আগের দিনে রাইতে টুকটাক একটু থাকলে হেয়ে দুই একটা সাইডে পড়ে থাকে। যাই হোক, ডাইল যে চুলায় বললাম হে ডাইলেই এখন হয়ে গেছে। তা ডাইলটা এখন বাগার দিমু, হের পেনে করে মুই পেঁয়াজ রন টন এককালে সুন্দর করে কাটতে রেডি করছি। আগে ডাইল বাগার দিয়ে লই, পরে হইছে যাই অন্যান্য কাম কর মনে, কারণ রান্ধুনিয়া কাম একটু গুছাইয়ে লইতে আনলে, কারণ মোর আবার স্কুলে দৌড়ন লাগে দুই ফিট। দুগ্গ মাইপাই স্কুলে যায়, হ্যাঁ আবার এক করে সকালের 8:30 আরম্ভ হয়, আর একজন আর 11টা আরম্ভ হয়। সেইকালে একজন থুইয়েই একজন আবার লইয়ে মোট টেবিল হরিয়া 2 3 ফির 4 ফির আডা লাগে। তাই বোঝেন যে মুই কয় ফির আপ ডাউন করি স্কুলে, তা মোর রান্ধন বারণটা তো একটু আগেই করা লাগবে কয় আপু ভাইয়েরা। হের ফেন্নে করলে শুরু করছি। তো আজকে হয়েছে যাইয়া মোর ভিডিওটা স্কিপ করেন না, কারণ আজকে আমি এগুলোকে একটা টিপস মুই শেয়ার করবো অনেক। আর এই দেখেন ডাইল বাগার কিন্তু দিয়ে হেলাইছি। আর ডাইল বাগারটা মধ্যে একটু ওই যে লাল লাল করে যখন পেঁয়াজটা একটু ভাজে না, মানে একবার পুড়িয়া যাবে না, ডাইলের মধ্যে দিলে যেন একাল কালা কালা না চিনায়, আবার একটু বাদামি কালার জানি চিনে, একবার সাদা যেন না চিনে, হেই বেল হইলে মধ্যে ভালো লাগে। তা রান্ধুনিয়া তা একটু চাপাইয়ে লই, এরপর হয়েছে যে এই থাল বাড়ি পাইলির কটাও দুমু। আর এদিক দিয়ে কিন্তু মুই মাছ এই বাজতে দিছি। আর এই মাছগুলো হয়েছে যে রুই মাছের ছোটটা, এককালে বড়টা না, তা রুই মাছ এটা আর কি। তা এই মাছটা খাইতে অনেক ভালো লাগছে। রায়নের আব্বু এর আগে 3টা মাছ আনছিলে। তো মাঝে মধ্যে এমন সময় মাছ আনে, এখন আর ভিডিও শেয়ার করা হয় না, কারণ একটা দুপুরের টাইমে লইয়া এই অফিস দায় লাঞ্চে ভাত খাইতে আয়, সেই সময় আর কি লইয়ে। তো এদিক দিয়ে মোর মাছ ভাজা হইতে থাক, কারণ মাছ ভাজা দিয়ে আবার মোর ওদিকে এমনি কোটা বাটা আছে মোটামুটি। তা আজকে ওই যে চিন্তা করতে আছি যে যখন আমি মাছটা ভাজি সেকালে মনে মনে ভাবছি যে আজকে মাছটা হুদা বোনা করবো। মগরে আবার মাছ আবার হুদা বোনা করলে পছন্দ করে বেশি, তরকারির মধ্যে দিলেও ভালো লাগে, কিন্তু হুদা বোনাটা আবার একটু আলাদা স্বাদ।
এই চিন্তা করতে করতে এরপর আবার ওই যে সময় মাছ আর কি ভাজি, সে সময় এই চিন্তা করছি যে ভুনা করবো। এরপর যখন থাল বাটি ধুইতে আসলাম তখন আবার মনে মনে ভাবতে আছি যে মাছের পাশে কি দেওয়া যায়। এই ভাবতে ভাবতে আপনাকে লগে শেয়ার করব মানে যে মাছের কুলে মুই কি দিছি। আর ও কুলে যে পাড়া হান থুইয়ে দিছি না, ওইটার মধ্যে মুই একটু মশলা বাটসালাম। এই মশলা বাইটে পাড়াটা হইনি আর কি ধুইয়ে হইনি থুইছি, পানিটা জড়িয়ে গেল ওইতে নামাই হেলাম অনেক। আর বেন্যাল ওঠার পরে এই জানলা দিয়ে এত সুন্দর রোদ আয়, ভালোই লাগে। আর বাতাস, ওই দেখেন আর্টিফিশিয়াল লতাগুলো কিন্তু হ্যাঁ লড়তে আছে, আর মুই কিন্তু থালবাড়ি ধুইতে আছি আর বাতাসও খাইতে আছি। তা মোর এই জানালার এহেন বইয়া থালবাড়ি দোয়া হ্যাপার হয়েছে যে এই বাতাস খাওয়া মোর দ্বারা কিন্তু ভালো লাগে। তা আবার এই থালবাড়ি ধুইতে ধুইতে মোর এদিক দিয়ে কিন্তু মাছ ভাজা আকাল পেরা হইয়ে গেছে। ওই যে কইলাম না আম্মে লাগে চিন্তা করতে আছি মাছ বাজার ওই যে থালবাড়ি দেওয়ার সময় যে মাছের কুলে কি দেওয়ান যায়। তা কচুর মুখী আর কি গাড়ি, মোরা কই গাড়ি, কেউ কয় কচুর মুখী। তা এইটারে ছিললে ভাবতে আছি যে এইটার একাল সুন্দর করে মাছের নান ভাজতেই যে এই একাল মাছের কুলে দিমু, খাইতে আসলে মজা লাগবে অনেক। তাই যেই ভাবনা সেই কাজ শুরু করে দিলাম। আর আজকাল কিন্তু আম কাঁঠালে এককালে ভরপুর, পেরায় ধরতে গেলে মানে আম কাঁঠাল তো হে শুরু হয়েছে কবে হইতে কোনে, কিন্তু শেষ তো হয় না, এখনো কিন্তু চলতেই আছে। প্রত্যেকটা ঘরে কিন্তু এখন আম কাঁঠাল চলেই। তা যে সময় শুরু হয় সে সময় তো আর কি সবাই ঘরে তো আর আম কাঁঠাল একাল কেনা হয় না। দেশ বাড়ির কিন্তু গাছের আম কাঁঠাল খাওয়া কালে শেষ। আর যেগুলা মনে করেন যেগুলো ওই যে মোরা কিনে খাই, রূপালি, আড়িভাঙ্গা, এইটা সেইটা অমুক তমুক, এগুলো কিন্তু খাওয়া পড়ে। আর এই ফাঁকে কিন্তু এই যে দেখেন মুই ওই যে জিরা মুই কইলাম না যে বেনহেল মশলা বাটছি এক পদ, তারপর আবার জিরা মুই বাটতে লইছি। জিরা আবার কেমনে বাটতে লই জানেন? চুলার নিচে থুইয়ে পর জিরাটা গরম হয়ে গেছে না, তা ওই জিরাটা মুই আবার ওই হরছি ব্লেন্ডারে একটু আধ ভাঙ্গা করে লইছি। এইবার হইছে পাড়ায় বাইটতে লইলাম। এইবার এরকম হয়ে জিরা বাটলে আর কি জিরাটা মিহি হয় তাড়াতাড়ি, আর হাতেরও তেমন এককালে জোর পড়ে না, হাত লাল হইয়ে যায় না, তাড়াতাড়ি সেট করে এককাল বাড়া হইয়ে যায়। তারপরে জিরা বাটতে লইলাম, যেহেতু রুই মাছ রান্না করবো একটু জিরা টিরা বাটা দিলে ভালো লাগবে। তা যে কইতে লইলাম, তো এখন তা আম কাঁঠাল সব ভরপুর। তা এই ঘরে বইয়ে খাইতে লইলে আর কি যে মাছিটা পরে রে ভাই, তা আজকে করলাম আপনাগুলোকে শেয়ার করবো কি বেল হইলে ঘরটার মসলে এককালে মাছি টাছি আইবে না, মোড়েও আইবে না। মোর কলই মোর ঘরে এই যে আমরা ভিডিও তো দেখেন টুকটাক, মোর ঘরে কিন্তু তেমন একটা মাছি নাই। মাছি কিন্তু যে সময় আম কাঁঠাল আর কি কাটা ধরি হেইকাল কল ব্যান বানাই কুমিতে যে আয় হেইপে যাই মুই এককালে সব ধুইয়ে ফেলাইয়া মুছি টুসি একাল কলো থাহে না। তো এদিক দিয়ে কিন্তু মুই আবার এই যে কচুর মুখিটা এককালে তেলে ভাজে লইছি, একটু হলুদ মরিচ দিয়া সুন্দর করিয়া তেলে এককাল ভাজে লইলাম।
এরম একটু ভাজা ভাজা করলে, আর এই যখন এইটা আর কি ধুইছি কি দিয়া জানেন, একটু গরম পানি কইরা হালকা, মানে হালকা একটু ই করিয়া এরপর সুন্দর করে ধুয়ে লইছি, লোদ লোদ আছে না ওইটা যেন কাটতে যায়, একাল সুন্দর করে ওইটা ধুয়ে লইছি। এরপর হলুদ মরিচ মাখাইয়ে ভাজি অনেক টাইট টাইট হয়ে গেছে। এই যে লোদ লোদ একটা আঠাইল্লা আঠাইল্লা কালে ভাব থাকে না, লাসা লাসা, ওইটা কিন্তু নাই কচুর মুখিতে। তা মুই আদা রসুন টসুন দিছি, এরপর ওই জিরা বাটলাম হেইয়ে দিছি, সবকিছু বাটা মশলা দিয়ে মশলাটা কাল ভালো করে কষাই লইছি। কারণ মশলা কি যত ভালো করে কষামু তরকারির স্বাদ কিন্তু ততই বাড়বে। হেরফেনে কিন্তু মশলাটা এককাল মুই সুন্দর করে কষাই লইছি। আর এই দেখেন কি সুন্দর কালারটা, এখনই এককালে বুঝাই কি এখনই খাইয়ে লাই না, এখন খাওয়ান যাবে না, এখন হয় নাই। তা মুই কইলো পাশের চুলা আবার গরম পানি করে হেদ্দে জল দিছি, কারণ গরম পানি করে যদি জল দেওয়া পড়ে না তাহলে ওই তরকারিটার স্বাদও ভালো হয়, কালারটাও কিন্তু ভালো হয়, আবার সবজিটা কিন্তু যাই দেন তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। এদিক দিয়ে পানিটা আর কি জলটা ফুটতে উঠছে, এবার মাছ খাওয়ানো দিয়ে দিলাম ভাজা মাছ কয়টা। আর মোর কিন্তু একেবারে তরকারি প্রায় রান্দা বাড়া প্রায় হইয়েছে। আর ওইটা পাহায় থই জাল হইতে থাক, এদিক দিয়ে মোর কাপড় চোপড় হ্যাঁ বিছনার উপরে রইছে এক গাঁটটি। আর এই ব্যালকনিতে বেন আবার যে রোদটা পড়ে না, সেই রোদটা যেকালে একটু রোদ পড়ে কাপড় চোপড় একটু হুগাই হুগাই আয়, সেইকালে আর কি মুই আবার ওই গরম গরম আইনে একটু বাস করার চেষ্টা করি। কারণ বিয়ের বেলা তো এখন আবার রোদ পড়বে না, গরম গরম কাপড় চোপড় বাস করলে ওইটার একটা গেরানটাও অন্যরকম থাকে। আর ওই যে একটু হালকা ভিজা ভিজা ছাওয়া জায়গায় দাঁড়লে কেমন জানি একটু ভিজা ভিজা মধ্যে আর ভালো লাগে না। তা মুই সবসময় চেষ্টা করি যে, কিন্তু ওই ওঠে না, মাঝে মধ্যে একাল যেকালে কামে ব্যস্ত থাই না, একাল কাপড় চোপড় ধরে আইনে মেলা মাঝে একখানে থুইয়ে দিই, ওই বাস করতে করতে হ্যাঁ একালের একদিন রাত পার হইয়ে যায়। পরে এটা সুন্দর করে যে বাস করে থুই দিতে আসি যার যার ইতে। তো একটা চিন্তা ভাবনা আছে আর একটা অর্ডার বানান লাগবে, কারণ মুগো এই ছোট্ট একটা অর্ডারে হয় না। কি করার আছে, একটা জিনিস বানাইতে গেলেও দুর্নর হিসাব নিকাশ করা লাগে। মোর হয়েছে মধ্যবিত্ত ফ্যামিলি, মোরা কইলি একটা জিনিস হয় না, মুখ দিয়ে ওই যে অনেক কিছু শখ জাগে, শখ জাগলে কি কি হ্যাঁ পূরণ করতে পারি কন আপু ভাইয়েরা, হিসাব করে করা লাগে। এদিক দিয়ে দেখছেন ওই তরকারি বয় থুইয়ে কিন্তু মুই আবার ওই যে কাপড় চোপড় ভাঁজ করে দিয়েছি, বিছনাটা একটু ঝাড়া পোছা দিয়ে এলাম। তা মুই জানি না মোর ভিডিওটা এখনো কারা কারা দেখতে আছেন, যদি দেখতে থাকেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হলে আপনারা টিপসটাও কিন্তু জানতে পারলেন। আর আপনারা যারা মোর ফুল ভিডিওটা দেখেন হ্যাঁ তো অনেক দোয়া এবং ভালোবাসা। আর ফুল ভিডিওটাই দেওয়া হওয়া উচিত, একটা ব্লগ ভিডিও দেখলে নাইলে আগামাতা যদি না দেখে সুন্দর করে কিন্তু বোঝা যায় না। তো মাশাল্লাহ তরকারিটা কিন্তু হেভি মজা হয়েছিল, হ্যাপার কালারটাও দেখছেন কত সুন্দর। তো কুলের বিছনা তো গুছাই থুইয়েছি তরকারি বয়, এখন এ কুলের বিছনাও তো গোছান লাগবে। এইসব বিছনা যে কয় ফির গুছাই নিয়ে পরে। এই দেন মোর পোলার জামা কাপড় এনে ওই যে চেহারের লগে শার্টটা আর কি মেললে থুইছি যাতে একটু বাতাসে হালকা হুগায়। এইপর হইছে যে আবার পরে বাস করি থুম মনে। এই দেন পলি টলি।
গুড়াগাড়ার ঘরে কাগজ পলি এটা সেটা ঝাড়ু দিতে গেলে যে কতটি হয় হ্যার কোনো আর আগামাতা নাই। তো এই সুন্দর করে কিন্তু ঝাড়ু দিয়ে হেলাইতেছি। আর এই যে এই রুমে যে খাট নাই, একটা নিচে বিছানা লাইছে লইছি, এখানে কিন্তু ঘুমাইনে পড়ে না। ওই যারা প্রাইভেট পড়ে, হ্যাঁ আবার একটু ওই টুকটাক মোরা এন বইয়ে খাওয়া দাওয়া করি, হ্যাঁ নামাজ পড়ি। এই রুমটা হেল লেগেই বেশি কাজে লাগে। তা খাটটা যেকাল হইবে সেকালে কিন্তু ভালো লাগবে। তা আশা আছে যে খাট বানা দিমু, হ্যাঁ চিন্তা ভাবনা আছে, যদি বানাই আমি এগুলা তো শেয়ার করমুই। এখন হইছে এই দেখেন মুই ঘর মোছার সময় কি লইতেছে, এই যে স্যাভলনটা লইলাম না, এই যে স্যাভলনের একটা ঘেরান আছে করলো, এই স্যাভলন হুইল পাউডার লইয়া মিশাইয়া এরপরে এই পানি দিয়ে ঘর মুছলে একটু মাছি মশা এককালে আইবে না, মাছি তো আইবেই না, কারণ এটার একটা ঘেরানি অন্য রকমের। মুই যখন ঘর মুছি না এই দিন আইলে মুই এইভাবে একটু স্যাভলন মিশাই লই, মানে সবসময় তো আর স্যাভলন মিশাই না পড়ে না, যেটা সত্য কথা, কিন্তু হুইলের গুঁড়া একটু মিশাই এক ফির প্রথমে মুছি। এটা কি সপ্তাহে দুই একদিন তো মোর করাই লাগে। মুই ঘর মোছার সময় এমন করি, না আইলে মোর দ্বারে ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ লাগে না। কিন্তু এই যে আম কাঁঠালের সময় যে সময় ঘরে এটা ওটা কাটা হয়, খাওয়ান নেতা পরে আনারস কত কিছুই তো পরে, তো এই সময় এই যে স্যাভলন ট্যাভলন লইয়ে সুন্দর করে একটু মোছা টোছা দিলে একবারে ঘেরানটাও অন্যরকমের আয়, আর মাছিগুলোও কিন্তু ঘরের মধ্যে ব্যান ব্যান করে না, এতে কিন্তু রোগ জীবাণুও ছড়ায়। মোদ্দার কিন্তু অনেক ভালো লাগতে আছে যখন ঘরটার মুছছে একবার ক্লিন হইয়া থাই। তা দেখেন মোর কিন্তু ঘর মোছা শেষ, সব কিছুই শেষ। এখন কিন্তু মুই খাইতে বইছি, দুপুরে খাওয়া মাশাল্লাহ দিলে এই যে তরকারি দিয়ে খাইতে বইছি। তা মোর দ্বারা ঘরে এই যে খাইতে বই যে কালে বই যদি মাছি ব্যান ব্যান করতে হেলে এই সময় কালে কন মাছি থাকতে না, খাওয়ানোর সময় যদি মাছি মশা থাকে ইয়া গুলো ভালো লাগে না। তাই এই যে আজকে দুপুরের খাওয়ান লওয়ানটা মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। আর মোর এই ভিডিওটা আপনাদের দ্বারা কেমন লাগছে এখন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।